আমি তো সবসময় হাই দেখি, স্বপ্ন বড় দেখি, চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখি। যেভাবে প্রথম World Cup খেলেছিলাম 2015 সালে, সেম এক্সাইটমেন্ট কাজ করবে এবার। একজন ব্যাটসম্যানের রানটাই ইম্পর্টেন্ট, সে যেখানে রান করুক ওটা তার কনফিডেন্স বিল্ড আপ করে। চেষ্টা করবো 2024 সালটা যেন আমার জন্য একটা স্মরণীয় কিছু করতে পারি এবং আমার পাশাপাশি টিমকেও এরকম ভালো একটা জায়গা পজিশনে নিয়ে যে টিমকে ভালো কিছু একটা উপহার দিতে পারি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
যে কোনো World Cup ই একটা প্রাউডের বিষয়। আমরা অ্যাজ এ প্লেয়ার হিসেবে World Cup খেলা তো আমাদের সবারই স্বপ্নর। তো যেভাবে প্রথম World Cup খেলেছিলাম 2015 সালে, সেম এক্সাইটমেন্ট কাজ করবে এবারে। চেষ্টা করবো 2024 সালটা যেন আমার জন্য একটা স্মরণীয় কিছু করতে পারি এবং আমার পাশাপাশি টিমকেও এরকম ভালো একটা জায়গা পজিশনে নিয়ে যে টিমকে ভালো কিছু একটা উপহার দিতে পারি। লাস্ট শ্রীলঙ্কা সিরিজ তার সাথে খেলেছিলাম, তো আমি যেভাবে ওকে মাঠের মধ্যে দেখেছি আমি ইমপ্রেস। সো সে টিমকে সবসময় একত্রিত রাখার চেষ্টা করছে এবং রাখছেও। তো আমি আশা করব যে সব কিছু একত্রিত করে একটা World Cup এ ভালো টিম হিসাবে সে সবার সামনে নিয়ে আসতে পারবে সে, এবং আমার পক্ষ থেকে গুড লাক। আশা করব সে একটা ক্যাপ্টেন্সির মধ্য দিয়ে একটা নতুন কিছু বাংলাদেশকে উপহার দেবে। একজন ব্যাটসম্যানের রানটাই ইম্পর্টেন্ট, সে যেখানে রান করুক ওটা তার কনফিডেন্স বিল্ড আপ করে। রান না করলে কখনোই একটা ব্যাটসম্যানের কনফিডেন্স বিল্ড আপ হয় না। সো রানটা অবশ্যই এটা মেন্টালি সাপোর্ট করবে এবং ব্যাক অফ মাইন্ডে থাকবে। আর তার পাশাপাশি আমাদের আমেরিকাতেও সবার ওই রকমভাবে অভিজ্ঞতা নাই খেলার, আর যে মাঠগুলোতে আমরা খেলবো ওটাতেও আমাদের অত অভিজ্ঞতা নাই। সো যত দ্রুত আমরা সেই জায়গাতে কপ আপ করতে পারবো এটা আমাদের সবার জন্য ভালো হবে এবং টিমের জন্য ভালো হবে। শান্ত নিউ ক্যাপ্টেন এবং আমাদের সাথে অভিজ্ঞ সব সাকিব ভাই, রিয়াদ ভাইরা আছেন, বা আমরাও যারা অনেকদিন ধরে খেলছি তারাও আছি। তো সব কিছু মিলে যদি সবার এক্সপিরিয়েন্সটা এক জায়গা করতে পারি এবং তাদের কাছ থেকে নিয়ে যদি সবাই একত্রিত হয়ে মিলিতভাবে খেলতে পারি, একটা ভালো টুর্নামেন্ট আমরা উপহার দিতে পারবো। আমি তো সবসময় হাই দেখি, স্বপ্ন বড় দেখি, চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখি। এটা আমার পার্সোনাল থিঙ্কিং। আমি সবসময় ড্রিম বড় দেখতে পছন্দ করি। তো আমার টার্গেট, কেউ যদি বলে সেমিফাইনাল, আমি বলবো না, ফাইনাল খেলতে যাব। তারপরে রেজাল্টের কথা তো পরে আসবে, আমরা যখন মাঠে ভালো খেলবো বা খারাপ খেলবো তার উপরে ডিপেন্ড করবে। কিন্তু স্বপ্ন বড় দেখাটা সবথেকে বড় ইম্পর্টেন্ট বিষয়। খেলার তো আপস অ্যান্ড ডাউন থাকে এবং ভালো খারাপ থাকে, হার জিত থাকে। তো সব কিছু মিলিতভাবে যেন একটা তারা তাদের দিক থেকে উৎসব হিসেবে নেয় এবং আমরা তো আমাদের বেস্টটা দিব। আমরা যে প্লেয়ার, আমরা চেষ্টা করবো আমাদের বেস্টটা দেওয়ার এবং ওর ভিতর থেকেই তারা যেন হ্যাপিনেসটা খুঁজে নিতে পারে। আগের দুটো World Cup এ ওরকম ভালো কিছু করি নাই, তো 2024টা স্মরণীয় করে রাখতে চাই। আমি বলবো না ফাইনাল খেলতে যাব, তারপরে রেজাল্টের কথা তো পরে আসবে। আমরা যখন মাঠে ভালো খেলবো বা খারাপ খেলবো তার উপরে ডিপেন্ড করবে, কিন্তু স্বপ্ন বড় দেখাটা সবথেকে বড় ইম্পর্টেন্ট বিষয়। খেলার তো আপস অ্যান্ড ডাউন থাকে এবং ভালো খারাপ থাকে, হার জিত থাকে, তো সব কিছু মিলিতভাবে যেন একটা তারা তাদের দিক থেকে উৎসব হিসেবে নেয় এবং আমরা তো আমাদের বেস্টটা দিব। আমরা যে প্লেয়ার আমরা চেষ্টা করবো আমাদের বেস্টটা দেওয়ার এবং ওর ভিতর থেকেই তারা যেন হ্যাপিনেসটা খুঁজে নিতে পারে। আগের দুটো World Cup এ ওরকম ভালো কিছু করি নাই, তো 2024টা স্মরণীয় করে রাখতে চাই।